ভাই কি অবস্থা ভাই আপনার? বেগুন তুলতেছেন?
এই যে উঠতে সমস্যা তো, হ্যাঁ
সাদা মাছের আক্রমণ তো অনেক বেশি,
অনেক বেশি তাই নিলে কোন জিনিস আমি দিছি ওষুধটা
প্রচুর বেশি, প্রচুর বেশি।
অনেক বেশি না,
হ্যাঁ, এত কবে?
ওষুধ তাই দিলাম ভাই, এটা কইছো দিলে পরে কাজ করছ এলে আমি কোন জানাই
হ্যাঁ, নিয়ামত কবে দিছেন?
নেমত এই সাইনে আইনে করার পরে দুইবার দিছি,
কবে কবে দিছেন কোন তো?
তিন দিন পরে দিছি আর তো কাজ করতেছে না, এটা সারা কি দিবা এটা মারা লাগবো
এবার মাত্রাটা বেশি হয়ে গেছে,
বেশি। আগে তো আসিন না,
অনেক বেশি।
আগে তো এটা আসিন না,
তো আপনার সাদা মাছ এটা দূর করতে হইব। হ্যাঁ, সাদা মাছের জন্য ইমিডাক্লোরোপিড প্লাস থায়ামিথক্সাম গ্রুপের যে ওষুধটা নিয়ামত, আপনি এটাই স্প্রে করেন।
সাদা মাছ এটা তো
এটা একমাত্র, এটার ওষুধ একমাত্র এটাই।
এটা যাইছে না কেটে এটা নিয়ে
যাই যাইবো যাইবো যাইবো। আপনি স্প্রে করছেন কিভাবে বা কত মিলি করে, কত গ্রাম করে, কবে কবে করছেন, কবে কবে করছেন? মিসাইল মিসাইল কি মারছিলেন ফজল ভাই? মিসাইল কবে স্প্রে করছিলেন? মিসাইলটা কবে দিছিলেন?
এই যে লোকটা, এই লোকটা এই যে উঠবে লাগবো, এটা খারাপ
দেখ দেখতাছি। শুধু এটা না, আপনার সবচেয়ে বড় সমস্যা সাদা মাছি। দেন কি কি পরিমাণ আছে, দেন অনেক পরিমাণ, অনেক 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 অনেক, প্রচুর বেশি, প্রচুর বেশি।
মারা লাগাইলে করে দেখছিস তো, এলে জানি হুন জানাইছে ওষুধ দিতে তো।